শিশু বক্ত হিসেবে জনগণের মধ্যে পরিচিত হলেও মাওলানা রফিকুল ইসলাম মাদানী নিজেকে শিশু বক্ত হিসেবে পরিচয় দেওয়ার ক্ষেত্রে আপত্তি করেন কিছুটা খর্বকার মানুষের চেহারা ও কবল কণ্ঠস্বর হওয়ায় তার পরিচিতি শিশু বক্তা হিসেবে ছড়িয়ে পড়েছে তবে তিনি মানুষের মধ্যে যে বিপুল গ্রহণযোগ্যতা অর্জন করেছেন তা নিঃসন্দেহে বিশ্বের কম

সরকার তার নামে অভিযোগ করা হয় গাজীপুর মেট্রো অঞ্চলের বাসন থানায় ও রাজধানীর তেজগাঁও থানায় রফিকুল ইসলাম মালানির বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ী করে তৎকালীন ফ্যাসিবাদী প্রশাসন তবে এটা দিবালকের মতো কষ্ট যে এত সব মামলা নিপীড়ন নির্যাতন এবং রিমান্ড কেবলমাত্র মাওলানা রফিকুল ইসলাম মাদানীর কণ্ঠকে করে দেবার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঝাঁকা সফরের সময় দেশের বিভিন্ন অংশে বিপুল প্রতিবাদ এবং বিক্ষোভ হয় এতে অংশগ্রহণ করে পুলিশের কাছে আচরণ মাওলানা রফিক উলিস্তান মাদামি তবে কাই ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেয় পুলিশ এরপর থেকেই ব্যাপকভাবে আলোচনায় আসেন এই জনপুল ইসলামিকান ইসলামিক দখতার রফিক পুলিস্তান ঢাকার বান্ধারা এলাকায় অবস্থিত জামিয়া মাদানিয়া মাদ্রাসা থেকে দাবি হাদিস ডিগ্রি লাভ করেন এরপর থেকেই অনেকে তার নাম শেষে মাদান টাইটে যুক্ত করে দিলে তিনি এভাবেই পরিচিতি পান রফিকুল ইসলামের নামের সাথে মাদানি যোগ করার বিষয় নিয়েও বেশ কিছু আলোচনা রয়েছে তার নামের শেষে মাদানি লাগানোর ঘটনায় তাকে আইনি নোটিশও দেয় হেফাজতে ইসলামের মহিলা শাখার আমির এবং সাংসদের কেন্দ্রীয় সদস্য তবে রফিকুল ইসলাম অপপটেই স্বীকার করেন যে তিনি এটা ব্যবহার না করতে চাইলেও মানুষ ভালোবেসেই তার নামের শেষে এই অভিজ্ঞাটি যুক্ত করে দিয়েছে আজকের এই মাহফিলে মামলা রফিকুল ইসলাম মালানকে আমরা স্বাগত জানাচ্ছি তার জ্ঞান গর্ভ এবং দূরদর্শী বক্তব্য দিয়ে তিনি জনগণকে অনুপ্রাণিত করবেন এটাই আমাদের প্রত্যাশা thank <laughs> you